আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা গত কয়েক পর্বে সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লামকে আল্লাহ সুবহানাহু যে সকল বৈশিষ্ট্যসমূহ দিয়েছিলেন সেই সমস্ত বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে সেই ধারাবাহিকতার পঞ্চম পর্ব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সকল বৈশিষ্ট্যসমূহ দিয়েছেন সেই সমস্ত বৈশিষ্ট্যসমূহের 25 নং বৈশিষ্ট্য হলো যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো ব্যক্তি যদি দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুরূদ রসুলের নিকট পৌঁছাইয়া দেওয়ার জন্য বিশেষ ফেরেশতা নিয়োজিত করেছেন। অর্থাৎ এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্ধারিত সেই ফেরেশতাগণ এই দুরূদটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়ে দেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম। যে এই পৃথিবীতে কতক ফেরেশতাগণ এমন রয়েছে যারা পৃথিবীতে বিচরণ করে ঘুরে বেড়ায়, আমার উম্মতের সালাম আমার কাছে পৌঁছিয়ে থাকে। অর্থাৎ এই পৃথিবীতে অসংখ্য ফেরেশতাকে আল্লাহ পাক এই কাজের জন্য নির্ধারণ করেছেন যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে আর ওই ফেরেশতা রসুল ইসলাম নিকট ওই দুরূদটা পৌঁছাইয়ে দিবেন। এই যে বিশেষ ফেরেশতা আল্লাহ পাক নির্ধারণ করেছেন শুধু নবীর প্রতি দুরূদ পাঠকারীর দুরূদকে নবীর জন্য পৌঁছাইয়ে দেওয়ার জন্য, এটা পূর্বের কোন নবীর শানে এমনটি হয়নি। আল্লাহ রসুল অপর এক হাদিসে বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবরা ওয়ালা তাজআলু কবর ঈদা ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসুমা কুনতুম। যে তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না আর আমার কবরকে উৎসবের জায়গা বানিও না। তোমরা যেখানে থাকো না, যে কোনো প্রান্তে থাকো, আমার প্রতি দুরূদ পাঠ করো, তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছানো হয় অথবা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে।
তাহলে এই যে একটা বিশেষ মর্যাদা যে আল্লাহ রসুলের প্রতি দুরূদ পাঠ করবে আর এই দুরূদটা নবীর কাছে পৌঁছাই দিবে, তাহলে এটা অবশ্যই একটা বিশেষ মর্যাদা। 26 নং বৈশিষ্ট্য, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 26 নং বৈশিষ্ট্য হলো এই পৃথিবীতে যত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর থেকে বিদায় নেবে, কবরস্থ হবে, প্রত্যেক মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতিহি মালাকানি, মানুষকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে, ফায়ুজলিসানি, তারপরে এই দুইজন ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তিকে বসাবে, ফায়াকুলানে মান রব্বুক, ওই ফেরেশতা দুইজন এসে বলবে মান রব্বুক, তোমার রবকে। ফায়াকুল রব্বি আল্লাহ, ফায়াকুলানে লাহু, ওই দুই ফেরেশতা মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করবে মা দীনুক, তোমার দিন কি ছিল? ফায়াকুলু দীনি আল ইসলাম, সে বলবে যে আমার দিন ছিল ইসলাম। ফায়াকুলান লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? তখন বলছে ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তারা বলবেন তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কোটি মানুষ, যত কোটি মুমিন দুনিয়াতে বিদায় নিবে, মানুষ দুনিয়াতে বিদায় নিবে, প্রত্যেক ব্যক্তিকে এই সম্পর্কে জিজ্ঞাসা করে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, সেই ব্যক্তি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল। তাহলে এতে বোঝা গেল এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, যেটা পূর্বের নবীর ব্যাপারে তার উম্মতকে এরকম জিজ্ঞাসা করা হয়নি, সেজন্য এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মর্যাদা। সকল নবী রসুলগণের উপরে রসুল ইসলামের 27, 28 ও 29 নং বৈশিষ্ট্য হল কিয়ামতের দিন রসুল ইসলামকে সর্বপ্রথম হাসর মাঠে ওঠানো হবে এবং তার হাতে প্রশংসার পতাকা থাকবে এবং তিনি মানব জাতির নেতা হবেন। প্রিয় ভাইরা, এই মর্মে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন আদম সন্তানদের সর্দার হব। ওয়ালা ফখরা, এর মধ্যে কোনো গর্ব নেই। ওয়াবিয়াদি লিওয়াউল হামদ ওয়ালা ফখর, আমার হাতে প্রশংসার পতাকা থাকবে, এর মধ্যে কোনো গর্ব নেই। ওমা মিন নবিয়্যিন ইয়াউমাইযিন আদম ফামান সিওয়াহু ইল্লা তাহতা লিওয়াই, হযরত আদম সমস্ত নবী, এমনকি আদম ইসলাম থেকে সব নবী আমার পতাকা তলে থাকবে। ও আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদ ওয়ালা ফখর, সর্বপ্রথম জমিন থেকে আমাকে উঠানো হবে। তার বোঝা গেল এই যে রসুল ইসলামকে হাসরের মাঠে আদম সন্তানের সর্দার বানানো হবে, তাকে সকলের পূর্বে উঠানো হবে এবং তার হাতে মানে ঝান্ডা থাকবে, প্রশংসার ঝান্ডা, এবং সব নবী রসুলগণ তার ঝান্ডার নিচে তার পতাকা তলে আসবে। এই বৈশিষ্ট্যগুলো অন্য কোনো নবীর নাই। এটা আল্লাহ পাক বিশেষভাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। 30 নং বৈশিষ্ট্য, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুল ইসলামের যে সমস্ত বৈশিষ্ট্যসমূহ রয়েছে তার একটি বৈশিষ্ট্য হলো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল ইসলামের একটি বিশেষ মর্যাদাপূর্ণ স্থান, যেখানে মাকামে মাহমুদ বা প্রশংসিত স্থান তাকে দান করবেন। যে কথা আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা আল ইসরার 79 নং আয়াতে বলছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আর রাতের কিছু অংশ তাহাজ্জুদ আদায় করুন, আপনার রব এটা আপনার অতিরিক্ত দায়িত্ব হিসেবে, অর্থাৎ আপনি অতিরিক্ত কী করুন, রাতে তাহাজ্জুদ সালাত পড়ুন, এগুলো ফরজ নয় আর কি, ফরজের অতিরিক্ত। আসা রব্বুকা আসা আন ইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় অচিরেই আপনার রব আপনাকে প্রশংসিত স্থানে মানে কী করবেন, অধিষ্ঠ করবেন বা প্রতিষ্ঠিত করবেন। তার মানে হলো অচিরেই আপনাকে মাকামে মাহমুদে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করবেন। মাকামে মাহমুদ প্রশংসিত একটি স্থান, সেখানে গিয়ে রাসূল ইসলাম উম্মতের জন্য সুপারিশ করবেন। তো এটা একটা বিশেষ মর্যাদা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ইসলামকে এই সুপারিশের জন্য এই জায়গাটা নির্ধারণ করেছেন, সেখান থেকে তিনি তার উম্মতের জন্য সুপারিশ করবেন। প্রিয় ভাইরা, এছাড়া 31 নং বৈশিষ্ট্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুল ইসলামকে যে সকল বৈশিষ্ট্যসমূহ দেওয়া হয়েছে তার 31 নং বৈশিষ্ট্য হলো রসুল ইসলামকে কিয়ামতের ময়দানে সুপারিশের অধিকার দেওয়া হবে। শাফাতে কুবরা, এই বড় সবচেয়ে মহান শাফাত যেটা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবেন। প্রিয় ভাইরা, আপনারা হয়তোবা এই হাদিসটা অনেকেই শুনেছেন যে কিয়ামতের ময়দানে মানুষ যখন অতিষ্ঠ হয়ে যাবে, প্রচণ্ড অশান্তি, অর্থাৎ সূর্য মাথার উপরে, ক্ষুধায় পিপাসায় মানুষ পেরেশান, তখন সবাই ভাববে যে চলো আমরা কারোর কাছে একটু সুপারিশ, যদি কেউ আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। প্রথমে আদম আলাইহিস সালামের কাছে যাবেন, আদম আলাইহিস সালাম এই সুপারিশ করতে অক্ষমতা প্রকাশ করবে, এইভাবে সব নবীদের কাছে যাবে। সর্বশেষ তার ঈসা ইসলামের কাছে আসবেন, আর ঈসা ইসলাম বলবেন যে আজকের এই সুপারিশ আমার জন্য, তোমরা যাও শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যান। তখন সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসবেন এবং রসুল ইসলাম যখন বলবেন হ্যাঁ আজকের এই কাজ আমার জন্য, তখন তিনি মাকাম মাহমুদে গিয়ে আল্লাহর গুণকীর্তন সেজদায় পড়ে যাবেন এবং তিনি মানুষের জন্য সুপারিশ করবেন। তাহলে এই যে শাফাতে কুবরা, এই যে সুপারিশ লাভ, যে এটা আল্লাহ পাক যে রসুলকে এই ভয়াবহ পরিস্থিতিতে সুপারিশ করার সুযোগ দিবেন এবং তার সুপারিশে আল্লাহ পাক বিচার কার্য শুরু করবেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশাল বৈশিষ্ট্য। হ্যাঁ, অন্যান্য নবী রসুলগণ করবেন, কিন্তু প্রথম পর্যায়ে এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ সুপারিশ করার সাহস করতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। প্রিয় ভাইরা, আর একটা ছোট্ট আমলের কথা বলে দিই। আমি আপনি আমরা সবাই রসুল ইসলামের সুপারিশ লাভের জন্য কামনা করি। আমরা সবাই চাই কিয়ামতের দিন যেন রসুল ইসলামের সুপারিশ আমাদের নসিব হয়। দুনিয়াতে এমন কিছু আমল আছে যে আমলগুলো করার দ্বারা কিয়ামতের ময়দানে রসুল ইসলামের সুপারিশ লাভ করা সহজ হবে। তার একটি আমল হলো আজানের পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওসিলার প্রার্থনা করা। যেমন আমরা পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আজানের পরে এই দোয়াটি পাঠ করবে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল যে সমস্ত আমলের দ্বারা হাসরের মাঠে আমরা রসুলের সুপারিশ লাভ করতে পারবো, তার একটি আমল হলো আজানের পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটি পাঠ করা, ওসিলার প্রার্থনা, যেটা এমনিতে ওসিলার প্রার্থনা করা আছে, এই ওসিলা একটি জান্নাতের স্পেশাল মাকাম যেটি একজন ব্যক্তির জন্য খাস, আর সেটা হলো মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। প্রিয় ভাইয়ের, আসুন আমরা সবাই এই কথাগুলো বুঝে তদনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এই বলে আজকের এই পর্ব এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।